আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মরিঙ্গা নিয়ে একটু কথা বলতে চাই। মরিঙ্গাকে বলা হয় ট্রি অফ লাইফ। এর মানে কি? সেলের কাজের জন্য, সেলের ফাংশনের জন্য যা দরকার সব কিছু রয়ে গেছে মরিঙ্গার মধ্যে। মানে এনার্জি প্রোডাকশনের জন্য যা দরকার সব কিছু মরিঙ্গার মধ্যে রয়ে গেছে। মরিঙ্গাকে বলা একটা প্রোটিনের সোর্স। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিডস রয়ে গেছে। এইটার মধ্যে রয়ে গেছে প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যালস। মানে কি ফাইটোকেমিক্যালসকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্টস এবং আরও ফ্লাভোনয়েডস, পলিফেনল, অনেক কিছু এর মধ্যে রয়ে গেছে। এটাকে বলা একটা অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি। আপনারা জানেন, আমি বলি সমস্ত রোগের উৎস হচ্ছে ক্রনিক ইনফ্লেমেশন। এমনকি ডায়াবেটিসকে বলা হয় chronic inflammation, heart disease, kidney, সব কিছু মনে রয়ে গেছে ক্রনিক ইনফ্লেমেশন। তাহলে আমরা যদি ক্রনিক ইনফ্লেমেশন দূর করতে পারি তাহলে আমাদের শরীরের সমস্যা অনেক দূর হবে। মরিঙ্গা এইটাই করবে। একদিক থেকে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেমকে স্ট্রং করবে। এর মানে কি, আপনার শরীরে ফ্রি রেডিক্যাল কম তৈরি হবে, আপনার সেল ধ্বংস হবে না। আমাদের সব জায়গায় এখন বলা ক্যান্সার থেকে আরম্ভ করে সব রোগের কারণ হচ্ছে প্রচুর পরিমাণে আর আর ও এস তৈরি হচ্ছে, মানে ফ্রি রেডিক্যাল তৈরি হচ্ছে। আপনার অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেম যখন ডাউন হয়ে যায় এবং শরীরে যখন প্রচুর পরিমাণে ফ্রি রেডিক্যাল তৈরি হয়, ওই তখনই আমাদের শরীরে প্রবলেম দেখা দেয়। এর মানে কি, এটা হচ্ছে অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যান্টিঅক্সিডেন্ট। আপনার অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেমকে স্ট্রং করবে, আপনার শরীরে যে ফ্রি রেডিক্যাল তৈরি হচ্ছে সেটাকে নিউট্রালাইজ করবে। এর মানে কি, মরিঙ্গা শুধু আপনার শরীরে পুষ্টি সাপ্লাই দিচ্ছে না এনার্জি প্রোডাকশনের জন্য, আপনার সেলগুলোকে রক্ষা করতেছে, প্রোটেক্ট করতেছে এবং আপনার ইনফ্লেমেশন কমাচ্ছে। ইনফ্লেমেশন কমা মানে কি, আপনার ব্লাড প্রেশার থাকবে না, আপনার হার্ট ডিজিজের যে ব্লকেজ ওইগুলো কমে যাবে, আপনার ডায়াবেটিস চলে যাবে, আপনার কোলেস্ট্রল প্রোফাইল ভালো হবে, আপনার এনার্জি বুস্ট হবে, লিভারের ফাংশন ভালো হবে, ইমিউন সিস্টেম স্ট্রং হবে। তাহলে মরিঙ্গাকে আমরা কি বলবো? সত্যিকার বলা হয় যে ট্রি অফ লাইফ। এইটা আপনার শরীরকে প্রোটেক্ট করবে এবং আপনার শরীরের শক্তি উৎপাদনে সাহায্য করবে। আমার শরীরে শক্তি থাকে, আমার শরীরের ফাংশন ভালো হয়, তাহলে কি অসুস্থ মনে করেন? No, impossible. এর মানে এই জন্য আপনারা এই মরিঙ্গাটা ইউজ করেন। আমার কথা হচ্ছে, তাহলে এই মরিঙ্গাটা এত দাম কিসের জন্য? ডিফারেন্সটা কি? আপনারা যে মার্কেটে পাচ্ছেন মরিঙ্গা বা আমার house of harmony যে মরিঙ্গা পাচ্ছেন, ডিফারেন্সটা কি? ডিফারেন্স হচ্ছে টেকনোলজি। house of harmony যেসব পাউডার জাতীয় প্রোডাক্ট পাওয়া যায়, অ্যাডাপ্টোজেন থেকে আরম্ভ করে papaya leaf powder, turmeric powder, formula one, formula two, live the performance, H B zero one, H B zero two three, H B zero eight, H B fifteen, এইগুলো সব একটা ফ্যাক্টরি থেকে আসে।
সেটা হচ্ছে অথেন্টিক একটা টেকনোলজি, এটাকে বলে সেলুলার ফ্র্যাকশন টেকনোলজি, মানে সেলুলার ইন্টিগ্রিটি বজায় রাখা হয় এবং কোনো হিটিং প্রসেসে, কোনো ড্রাইং প্রসেসে এটা যায় না। মনে করো প্রকৃতিতে মরিঙ্গার একটা পা লিপস, এক্স্যাক্টলি আমাদের হাউসে হাউসে যে মরিঙ্গা পাওয়া যাচ্ছে সেটাকে বলা হবে লিপস, শুধু ওইখানে পানিটা নাই, পানিটা রিমুভ করা হয় বরফের মাধ্যমে। এরপরে সেন্ট্রিফিউগাল, মনে করেন আমাদের ওয়াশিং মেশিন যে ঘুরে উঠছেন, এই ইয়ের মাধ্যমে এটাকে পাউডার করা হয়, মানে গ্রাইন্ডিং করা হয় না। সেলুলার স্ট্রাকচারটা এখানে ইন্টিগ্রেট থাকে, মানে এটাকে ভাঙ্গা হয় না। এই জন্য যে গাছের পাতা, মনে করেন গরু যে ঘাস খাচ্ছে, আপনি যদি গাছের পাতা সকালে ওইটা খান, এক্স্যাক্টলি এই এফেক্টই পাবেন আমাদের house of harmony মরিঙ্গা থেকে। অন্য কোথাও যে কোনো মরিঙ্গা পাউডার হোক, এগুলো শুকাইতে হবে, এগুলো ড্রাই করতে হবে, হিটিং নিতে হবে, এরপরে গ্রাইন্ডিং হবে, মানে সেলুলার স্ট্রাকচার নষ্ট হবে। এর মানে কি, আপনার যে মার্কেটে যেসব পাচ্ছেন মরিঙ্গা পাউডার, সেইগুলোর যে এফেক্ট আর আমাদের house of harmony যে মরিঙ্গার এফেক্ট টোটালি ডিফারেন্ট। আমি আপনাদেরকে বলবো, যারা formula one formula two actually তৈরি করা হয়েছে ক্যান্সার পেশেন্টের জন্য, ওদের জন্য আমি রিকমেন্ড করবো আপনারা হলুদ এক চা চামচ হলুদ এবং এক চা চামচ মরিঙ্গা এডিশনাল অ্যাড করবেন formula one formula two only for cancer patients. আর বাকি যারা মনে করেন হার্ট ডিজিজ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস বা যারা আজীবন সুস্থ থাকতে চান, অসুস্থ হবেন না, ওদের জন্য ফর্মুলা ওয়ান ফর্মুলা টুতে কোনো কিছু অ্যাড করতে হবে না। যারা মনে করেন কিছু পাঁচ না, আমি আপনাদেরকে রিকমেন্ড করবো তিনটা জিনিস আপনাদের থাকতে হবে। একটা adaptogen H B two one two one, সকালের প্রোগ্রামটা আমার বই আপনাদের সবার কিনতে হবে। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনাদেরকে এমনকি ফোর্সও করবো যে বইটা কেনার জন্য, নতুন বইটা কেনার জন্য। ওইখানে যে ডেইলি ডায়েট প্ল্যান আছে, সেইখানে সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত যা লেখা আছে আপনাদের সবাইকে ওইটা পালন করতে হবে। এর মানে কি, আপনাকে H B twenty one কিনতে হবে, মাচা গ্রিন টি কিনতে হবে, তারপরে পাউডার কিনতে হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এর সাথে আপনারা মোরিঙ্গাও আপনারা ইউজ করেন। আপনারা দেখবেন যে আপনারা কত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, কারণ মোরিঙ্গার মধ্যে রয়ে গেছে, মরিঙ্গা ট্রি অফ লাইফ বলা হয়, এই মোরিঙ্গার মধ্যে রয়ে গেছে এডিশনালি, বুঝছেন? আপনি যদি অ্যাড করেন আপনার মোরিঙ্গা, মনে করেন জাস্ট আপনি মোরিঙ্গা এক দুই চামচ, বুঝছেন, মোরিঙ্গা আপনি ডেইলি খান, হানির সাথে, আমাদের হানির সাথে জাস্ট খাইয়ে ফেলেন, দেখবেন যে আপনি কি ফিল করতেছেন। তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমাদের হাউসে এখন যে মোরিঙ্গা হয়ে গেছে, আপনারা সেই মোরিঙ্গাটাই ইউজ করুন। কারণ এই মোরিঙ্গাটা হচ্ছে গরু যে ঘাস খাচ্ছে, আপনারাও সকালে ঘুম থেকে উঠে আপনাদের গাছ থাকে, সেই গাছের পাতা খাচ্ছেন।
পাতার মধ্যে ওয়াটার রয়ে গেছে, আর মধ্যে ওয়াটার নাই। এই হচ্ছে ডিফারেন্স, অন্য কোনো ডিফারেন্স নাই। আপনি যদি আবার পানি অ্যাড করেন এই মরিঙ্গার সাথে, এক্স্যাক্টলি আপনারা ওই গাছ থেকে মরিঙ্গার পাতা খাচ্ছেন। তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা মরিঙ্গাটাও আপনারা সাথে নিন। মরিঙ্গা ট্রি অফ লাইফ, এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়ে গেছে। আমি বলতেছি না যে পুষ্টি, পুষ্টি বলতে আমি কি বোঝাই, অর্গানিক ওয়াটার, এনজাইম, মরিঙ্গাতে প্রচুর পরিমাণে এনজাইম রয়ে গেছে, এখানে এনজাইম ইনটেক রয়ে গেছে, এনজাইম পাচ্ছেন, ভাইটামিন পাচ্ছেন, মিনারেলস রয়ে গেছে, বুঝছেন। মিনারেলসের মধ্যে কি ভাইটাল দুইটা মিনারেলস রয়ে গেছে, আয়রন এবং ম্যাগনেসিয়াম। ভিটামিনের মধ্যে কি রয়েছে, vitamin B six, B two, vitamin C, vitamin D, vitamin E, vitamin A, সব কিছু রয়ে গেছে এর মধ্যে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, স্পেশালি কুয়েরসেটিন। তাহলে আমাদেরকে এটা মিস করা উচিত। আপনারা, আমি বলবো এক থেকে দুই এমনকি তিন চা চামচ ডেইলি হানির সাথে মিক্স করে জাস্ট মিশে খেয়ে ফেলুন, দেখেন কি দাঁড়ায়, কি রেজাল্ট আসে। আসুন আমরা মোরিঙ্গাও ইউজ করি আমাদের ডেইলি রুটিনে, মোরিঙ্গাও রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন।